আসসালামু আলাইকুম। তো ভাই, আমাদের গাইবান্ধার ভাই গাইবান্ধায় যাবে এই মেশিনটা ডেলিভারি। তো বিশেষ করে এই ভিডিওটি আপনার জন্য, আপনার উদ্দেশ্য বলছি যে এই মেশিনটা কীভাবে সেটিং করবেন আমি সহজ একটি ভিডিও আপনাকে দিচ্ছি, আপনি দেখে দেখে সেটিং করবেন। আর এরপরেও না পারলে আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপে। তো দেখেন, আমি কিন্তু সর্বপ্রথম তারের যে ওয়্যারের যে রোলটা কিন্তু আমি নিচে রাখছি, মেশিন ছাড়া অনেক নিচে, টেবিলের নিচে। এরপরে দেখেন আপনি এই রোলের থেকে তারটা উঠাবেন, উঠাই আপনি সর্বপ্রথম এই ওয়াশারের ভিতরে ঢুকাবেন না, আগে আপনি এই যে ওয়াশারের ভিতরে ঢুকাবেন, এই যে বুশ, এই বুশ দিয়ে ভিতরে ঢুকাই এখানে একটা তামার পাইপ আছে চিকন, এই তামার পাইপ দিয়ে ঢুকাই এ পাশটা বের করে নিয়ে আসবেন। এই যে দেখেন আমার কিন্তু এ পাশটা বেরিয়ে আসছে, এই যে তামার পাইপের এ পাশটা বেরিয়ে আসছে। বেরিয়ে আসার পরে এই বুশ দিয়ে ঢুকাবেন, এই বুশ দিয়ে ঢুকাবেন। ঢুকাবার পরে এই যে দুই পাইপ আছে এসএস, এই পাইপের মাঝখান থেকে, দেখেন এই যে তারটা আমি ঢুকাই দিছি। ঢুকাই দিয়ে মাথাটা আপনি এইখানে পেঁচায় রাখবেন। পেঁচাবার পরে আপনার কাজ হলো ওয়্যারের কাজ শেষ। এখন আপনার কাজ হলো এই মিটারটা ওপেন করা। এই মিটারটা অন করবেন আপনি সবসময়ের জন্যে। এই যে এইটা 1 সেকেন্ড সেভে রাখলে কিন্তু অফ, আবার যদি আপনি 1 সেকেন্ড সেভে রাখেন অন। এই মিটারটা অন অফ করবেন সবসময় বাম পাশের সুইচটা। আর এটা রিসেট বাটন, এই ডাইন পাশেরটাও রিসেট বাটন, এটাও রিসেট বাটন, সবসময় এটা চাপবেন রিসেটের জন্য। তো এরপরে আপনি আর্মিচারটা সেট আপ করবেন। দেখেন আর্মিচারটা কিন্তু আমি এই যে দুই পাশে যে নাট বোল্ট দেওয়া আছে, এখান থেকে আমি আর্মিচারটা মাঝখানে সেট করেছি একদম শেপ বরাবর। এই যে শেপ এবং ডাইসটা দেওয়া আছে একদম সেম, যেন ডাইসটা সহজে আর্মিচারের ভিতরে ঢুকে পড়ে সেভাবে কিন্তু আপনি মাঝখানে সেট করবেন। এরপরে আপনি ফাইবার, আর্মিচারে ফাইবার কীভাবে ঢুকাবেন দেখেন, ফাইবার কিন্তু সবসময়ের জন্য যখন আপনি ভিতরে কয়েল বাধাই করবেন, ভিতরের কয়েলের কোড়ের মধ্যে ফাইবার ঢুকাই উপরে কিন্তু কিছু অংশ বেশি রাখবেন। কোন পর্যন্ত বেশি রাখবেন, এই যে পরবর্তী যে ফাঁকা, এই ফাঁকা তো না ঢেকে যায়, এই ফাঁকার কানা পর্যন্ত রাখবেন। আর্মিচারের উপরে যে ফাঁকা থাকবে এই ফাঁকা যেন না ঢেকে, কারণ ওখান থেকে কিন্তু তার ঢুকবে, এই জন্য এই ফাঁকার কানা পর্যন্ত আপনার থাকবে, এরকম বেশি রাখবেন সবসময়। এই দেখেন প্রত্যেকটা কোড়ের কিন্তু এরকম ঢুকাই বেশি রাখবেন। এরপরে আপনি ডাইসটা কিন্তু ঢুকাই দেবেন। এই যে এই আমি নিচের অংশ বাধাই করে আপনাদেরকে দেখাবো, এই জন্যই দেখাচ্ছি। এই যে এইখানে মাঝখানে কিন্তু ডাইসটা ঢুকাই দেবেন। ডাইসের মাঝখানে এরকম দুই পিস আল আছে দেখবেন ডাইসের ভিতরে, যে দেখেন, এই যে দেখেন এই আল দুটো কিন্তু এর ভিতরে যাবে। এই আল দুটো যাওয়ার পরে কিন্তু আপনি ডাইসটা সেট করবেন এবং আর্মিচারটা সেট করবেন। এরপরে আপনি এটা টাইট দেবেন, এটা প্রথমে টাইট দেবেন না, আগে সব সেট করার পরে এটা টাইট দেবেন। টাইটটা একদম ফিক্সড করে রাখবেন। দেখেন আর্মিচার কিন্তু আর নড়বে না। এরপরে আপনি এখন ডাইসটা সেট আপ করবেন। সবসময় জন্য এই যে কানেক্টারটা, এই কানেক্টারটা যেভাবে আছে এইখানে রাখবেন, এইভাবে না নাড়ানোই ভালো এটা। এরপরে আপনি দেখেন এখানে দুটো অসার দেওয়া আছে, এই যে ডাইসের পিছনে সবসময় এই অসার দুটো দিয়ে রাখবেন ডাইসের পিছনে, কেননা ডাইস এবং এই কানেক্টারের এই অংশ যেন ফাঁকা না থাকে। ফাঁকা যদি থাকে তাহলে কিন্তু আপনি যখন মেশিনটা চালাবেন তখন কিন্তু ডাইসটা আস্তে আস্তে পিছায় চলে আসবে, তখন কিন্তু কয়েলটা ঠিকমতো বাধাই হবে না। এই জন্য এখানে ফাঁকা রাখবেন, এখানে অসার দিয়ে রাখবেন সবসময়। অসার দিয়ে আপনি এখানে এই ফাঁকাটা বন্ধ করে রাখবেন। আমরা অসার দিয়ে দিচ্ছি আপনার সাথে দুটো। এই জন্য এই কানেক্টরটা যদি আপনি বেশি পিছাই নেন তাহলে এই অসারের পরেও যদি ফাঁকা থাকে তাহলে সমস্যা। তার কারণে কানেক্টরটা এখানে আটকে রাখবেন ঠিক মতো, আমরা যেভাবে রাখছি। আর অসার দুটো দেবেন, তারপরে ডাইসটা দেবেন সবসময়। এই ডাইসটা এভাবে সেট করার পরে এখন দেখেন আমি কিন্তু খুব সহজে যদি আমি এখন এই হুইলটা ঘুরাই তাহলে দেখেন আমার কিন্তু কয়েল বাঁধে আসছে। দেখেন এখানে কিন্তু কয়েন উঠতেছে আমার, দেখেন এক এক করে কয়েন উঠতেছে এবং দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার কয়েলটা বাঁধে আসছে। আপনি যদি দেখেন কোথাও একবারও তার কাটবে না এবং কত সুন্দরভাবে দেখেন আমার কয়েল ইতিমধ্যে দেখেন আমার 120 প্যাচ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি বাধাই করবেন। দেখেন এই যে কয়েলটা কত সুন্দর টাইট হচ্ছে। আর তারটা আপনি টাইট করবেন সবসময়ের জন্য যে এইটার উপরে, যখন আপনি তারটা প্রথম ঢুকাবেন তখন অবশ্যই এটা ঢেলা দিয়ে তারটা এর ভিতর ঢুকাই নেবেন, তারপর আপনার পরিমাণ মতো টাইট করবেন। টাইটটা এত বেশি করবেন না যাতে তার ছিঁড়ে যায়। তার টাইটটা নিয়ম মতো করবেন। যখন দেখবেন যে এইখানে হাত দিয়ে দেখবেন ঠিক আছে, তখনই আপনি এই টাইটটা বন্ধ রাখবেন। তা আপনার প্রয়োজন মতো টাইটটা করে রাখবেন। আমরা আপনাকে প্যাকিংয়ের সুবিধার্থে কিন্তু এটা খুলে দেবো, এই হুইলটা খুলে দেবো। আপনার হুইলটা কিন্তু এখানে লাগাবেন, লাগানোর ব্যবস্থা আছে এবং এইটাও কিন্তু আপনি সুন্দরভাবে এখানে লাগাতে পারবেন, লাগানোর ব্যবস্থা আছে। এই দুটো খোলা থাকবে, এই দুটো আপনি লাগাই নেবেন, এই বেলও থাকবে, বেলটা পরাই নেবেন। আর এরপরে আরেকটা কথা হলো, যখন ভিতরের কয়েল বাধাই করবেন তখন আপনি এই ডাইসটা সেট আপ, যে ডাইসটা আমি আপনাকে সেট আপ করে দিচ্ছি এইটাই থাকবে। যখন আপনি বাইরের কয়েল বাধাই করবেন তখন অবশ্যই আপনাকে আরও দুটো এক্সট্রা আমরা ডাইসের পাখনা দিয়ে দিচ্ছি। এই পাখনা দুটো কিন্তু আপনি এই পাখনা দুটো খুলে ফেলাবেন, এইটা এবং এই পাশের পাখনাটা খুলে ফেলাবেন। এখানে নাট বোল্ট দেওয়া আছে, মূল এই সেটটা থাকবে, এই দুটো খুলে ফেলাবেন এবং এই দুটো লাগাবেন এবং এই দুটোর সাথে কিন্তু এই ফাইবার দুটোও লাগাবেন। এই ফাইবার দুটো তখন খুলে ফেলাবেন। এই যে উপরেরটা নিচেরটা ফাইবার আছে, এই ফাইবার খুলে এই ফাইবার দুটো, এই সেটটা লাগাবেন বাহিরের কয়েল বাধাই করার সময়। অর্থাৎ বাহিরের কয়েল বাধাই করার সময় ছোটো সেটটা, আর এই যে সেটটা আছে বড় সেট, এটা কিন্তু আপনার ভিতরের কয়েল বাধাই করার জন্য। সবসময় এইভাবে আপনারা সেট আপ করবেন সুন্দর করে, দেখবেন আপনারা খুব আরামে কয়েল বাধাই করতে পারবেন। এরপরেও সমস্যা হলে অবশ্যই আমাদেরকে আপনারা জানাবেন। আর এখানে যা কিছু আছে এদিকে আপনার কোনো কিছু করা লাগবে না, আপনি রিসেট চাপবেন, সুইচ চাপবেন, এইভাবেই কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি মেশিন। এরপরে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আর এখানে অবশ্যই কিন্তু এই যে আবারও বলি, এই অসার দুটো দিয়ে রাখবেন সবসময়ের জন্য। আর একটা কথা হলো, যখন ডাইসটা আপনি খুলবেন তখন অবশ্যই এই যে এই SS pipe দুটো দেখেন, নিচেরটা উপরেরটা, এটা নিচে এবং এটা উপরে, এখানে একটু ফাঁক বাড়াইয়ে এই পাইপটা, এই ডাইসটা খুলবেন। কারণ আপনি যদি এখানে একটু ফাঁক বড় না করেন তাহলে কিন্তু এই ডাইসটা বের হবে না, এই ডাইসটা কিন্তু বেঁধে যাবে SS পাইপে। আবার যখন ঢুকাবেন SS পাইপটা উঁচা করে তারপরে ঢুকাই, কারণ এগুলোতে বেশি করা লাগে না, একবার ঢুকালেই সমস্ত কয়েল হয়ে যাওয়ার পরে বাইরের কয়েল হয়ে যাবে, দ্বিতীয়বার এইটা ঢুকাবার পরে বাইরের কয়েল হয়ে যাবে, দুবার শুধু আপনার এগুলো কিন্তু নাড়ানো লাগবে। নাড়াই আপনি ডাইসটা বাহির করবেন এবং ঢুকাবেন। তার মানে সবসময় ডাইসটা ঢোকানো এবং বের করার সময় অবশ্যই SS pipe দুটো একটু সরাই নেবেন, নাহলে এই কানা বেঁধে যাবে। এই সিস্টেম মোটামুটি। এরপরে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।